আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা বোল্ডার পাথর কিভাবে কোত্থেকে চলে আসে সেটা দেখাবো। প্রথমে দেখাই, চলুন আমরা দুটো শ্যাফট দেখাই। এখানে দুইটি শ্যাফট দেখতে পাচ্ছেন, একটা দিয়ে মানুষ ওঠানামা করে আর একটা দিয়ে পাথর উত্তোলন করা হয়, এটাকে স্কিপ শ্যাফট বলে। তো স্কিপ শ্যাফট থেকে কিভাবে পাথর উত্তোলন হচ্ছে সেটা দেখুন। ওই স্কিপ শ্যাফট থেকে বেল্টের মাধ্যমে এই পাথরগুলো চলে আসতেছে। দেখুন দেখুন কি বিশাল আকারের পাথর বেল্টের মাধ্যমে চলে আসছে। এখন আমরা চলুন দেখি এগুলো কিভাবে এগুলো বেল্টের মাধ্যমে কোথায় গিয়ে পড়ে একটু দেখি। এটি একটি দেখুন, আমি ছোট করে দেখাচ্ছি দূর থেকে, কাছ থেকে ক্যামেরায় ধরবে না, সে কারণেই আমি এগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য আমি দেখুন এখন চলে আসছে এগুলো, এই যে পড়তেছে, দেখুন এই পাথরগুলো পড়তেছে, এই যে এখানে জমা হচ্ছে। এই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে আপনাদেরকে নিয়ে আসলাম। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।